কিছু মনে না করলে আপনার পরিচয়টা কি জানতে পারি?
স্যার, আপনি কি আজ ফিরবেন নাকি আমি হেলিকপ্টার ঢাকায় পাঠিয়ে দেব?
পাঠিয়ে দাও। আমি আসলে এদিকে একটা রিসোর্ট করতে চাই, সমুদ্র আমার খুব পছন্দ।
এত রিসোর্ট থাকতো, এন নতুন রিসোর্ট কি চলবো?
ওই জমিটা আমার পছন্দ হয়েছে, আপনি ব্যবস্থা করে দিন। আপনাকে আমি এক কোটি টাকা দেব।
কত?
এক কোটি টাকা। আপনি চাইলে আমি আপনাকে আজকেই অ্যাডভান্স করে যেতে পারি। আজ আসি। আমার দশ লাখ আমি নিলাম, আর লাভের পুরোটাই আপনার। আমি আপনাকে টাকা দেব, আর আপনি সেই টাকা লাভ সহ আমাকে ফেরত দেবেন। এটা তো ব্যবসা হলো না। আপনি মিথ্যা বলেছিলেন কিনা সেটা বোঝার জন্যই আমি আপনাকে দশ লাখ টাকা দিয়েছিলাম, এবং আপনার কাছে ব্যবসাও আছে। এখন আপনি যদি আমাকে বলেন এটা কিসের ব্যবসা, তাহলে আমি আপনার সাথে সেই ব্যবসায় আছি। বুঝছি, শেয়ার করতে চাচ্ছেন না। Okay, no problem, bye.
ভাইসা, আন্নারে I partner হিসেবে নিলাম।
চিয়ার্স.